এখন আমি চৈতন্যচরিতামৃতের অন্তলীলার পঞ্চদশ পরিচ্ছেদ থেকে পাঠ করছি। ব্রহ্মাদি দেবতাগণের অগম্য শ্রীকৃষ্ণ প্রেম সাগরে নিমগ্ন ও উদ্গীর্ণ চিত্ত শ্রী গৌরহরি জগতে শ্রীকৃষ্ণ প্রেমের পরাকাষ্ঠা দেখিয়ে গেছেন। এই শ্লোক দিয়ে এই পরিচ্ছেদের সূচনা করলেন গ্রন্থকার। এইভাবে মহাপ্রভু রাত্রিদিন শ্রীকৃষ্ণ আবেশে সময় কাটান। কখনো তিনি ভাবে মগ্ন, কখনো বা অর্ধ বাহ্য স্ফূর্তি, কখনো পূর্ণ বাহ্য স্ফূর্তি, এই তিন ভাবে প্রভু অবস্থান করেছিলেন। দেহ দেহ স্বভাবে কোনো অভাবে স্নান, দর্শন, ভোজন এসব হতে থাকে। একদিন প্রভু জগন্নাথকে দেখতে দেখতে আবার তাকে ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ রূপে দর্শন করতে করতে লাগলেন। শ্রীকৃষ্ণের পঞ্চগুণ পঞ্চ ইন্দ্রিয়কে আকর্ষণ করে, তেমনি শ্রীকৃষ্ণের পঞ্চগুণ পঞ্চ ইন্দ্রিয়কে আকর্ষণ করে, তেমনি তারও মন প্রাণকে তা আকর্ষণ করতে লাগল। এই টানাটানিতে প্রভুর মন অজ্ঞান হল। তিনি স্বরূপ রামানন্দকে ধরে ক্রন্দন করতে লাগলেন। শ্রীকৃষ্ণ বিরহে শ্রীমতী রাধার যে অবস্থা, সেই শ্লোক প্রভু পাঠ করলেন। শ্রী রাধিকা বললেন, হে সখী, যার সৌন্দর্য রূপ অমৃত সাগরের তরঙ্গ নারীদের চিত্তরূপ পর্বতকে প্লাবিত করে, যার অঙ্গ কোটি চন্দ্র থেকেও সুশীতল, যিনি নিজ সৌর সৌরভামৃতে জগৎ বাসিয়েছেন এবং যার অধর রস অমৃত থেকেও মধুর সুমধুর এবং যার অধর রস অধর রস অমৃত থেকেও সুমধুর, সেই গোপেন্দ্র নন্দন বলপূর্ব বল প্রয়োগ করে আমার পঞ্চ ইন্দ্রিয়কে আকর্ষণ করছেন। প্রভুর বিলাপের সময় স্বরূপ গান করেন, রায় শ্লোক পাঠ করেন। কর্ণামৃতে বিদ্যাপতি শ্রী গীত গোবিন্দ, বিদ্যাপতি গীত গোবিন্দ এইসব প্রভু আনন্দের সঙ্গে শ্রবণ করেন। একদিন মহাপ্রভু চললেন সমুদ্রে স্নান করতে। এমন সময় পথের মাঝে একটি পুষ্পোদ্যান দেখে তিনি সেদিকে ধেয়ে চললেন।
বৃন্দাবন ভ্রম করে তিনি সেই উদ্যানে প্রবেশ করে শ্রীকৃষ্ণকে অন্বেষণ করতে লাগলেন। রাসলীলায় শ্রীকৃষ্ণ রাধা সহ অন্তর্হিত হলে সখীরা যে শ্লোকটি পাঠ করে শ্রীকৃষ্ণকে খুঁজেছিলেন, সখীরা যে শ্লোকটি পাঠ করে শ্রীকৃষ্ণকে খুঁজেছিলেন, তিনিও সেই শ্লোক পাঠ করতে লাগলেন। সেই শ্লোকগুলি আছে শ্রীমদ্ ভাগবতে। বিয়োগ বিয়োগ বধূরা গোপীরা শ্রীকৃষ্ণের অনুসন্ধান করতে করতে বলছেন, হে চোত, হে পিয়াল, হে পনস, হে অনস, হে কবিদার, হে জম্বু, হে অর্ক, হে বিল্ব, হে বরকুল, হে আম্র, হে কদর্ম, হে নেপ, হে অন্য বৃক্ষগণ, তোমরা যমুনা তীরবর্তী, অতএব তোমরা তীর্থবাসী ও পরোপকারী। এই দেখো, আমরা কৃষ্ণ বিরহে আত্মহারা হয়েছি। কৃষ্ণ কোন পথে গেছেন দয়া করে তা আমাদের বলে দাও। হে তুলসী, হে কল্যাণী, গোবিন্দ প্রিয়ে, তুমি যিনি ব্রহ্মর কোল সম্মানিত তোমারই মাল্য কণ্ঠে ধারণ করে রয়েছেন, সেই প্রিয়তম অচ্যুতকে কি এই স্থান দিয়ে যেতে দেখেছ? হে মালতী, হে মল্লিকা, হে জাতি, হে জ্যোতিকা, মাধব কি করস্পর্শ দ্বারা তোমাদের আনন্দ বর্ধন করতে করতে এই দিকে দিয়ে গিয়েছেন? তারপর প্রভু তারপর প্রভু আরও এদিক এগিয়ে ফল ভারে আনত বৃক্ষদের দিকে চেয়ে শ্লোক পাঠ করলেন। হে তরুগণ, রামানুজ কৃষ্ণকে প্রিয়তমার কাঁধে হাত রেখে প্রণত দৃষ্টিতে ভ্রমণ করতে করতে তোমাদের প্রণাম গ্রহণ করে করেছেন। দেখো, তিনি একা যাচ্ছেন না, ভ্রমরগণ তুলসী মালার গন্ধে আকৃষ্ট হয়ে তার পেছনে পেছনে যাচ্ছেন এবং তিনি হাতে বিকশিত পদ্ম ধারণ করে আছেন। এইভাবে প্রভু শ্রী শ্রীমদ্ ভাগবতের শ্লোক পাঠ করতে করতে অগ্রসর হতে লাগলেন। কৃষ্ণ বিরহে তার সর্বাঙ্গ আজও কাতর, দেহ দেহে মনে কোনো বাহ্য জ্ঞানের চিহ্ন মাত্র দেখা যায় না। স্বরূপ গোসাই তখন প্রভুর পেছনে পেছনে গিয়ে তাকে দেহে ধরে ফেললেন। প্রভু তখন স্বরূপকে বললেন, স্বরূপ, তুমি গীত গাও, আমি শ্রবণ করি। স্বরূপ তখন গীত গোবিন্দের গীতটি গাইতে লাগলেন।
রাসে হরিমিহ রাসে হরিমিহ বিহিত বিলাসম স্মরতি মনো সমকৃত পরিহাসম। শ্রী রাধিকা বিশাখাকে বলছেন, হে সখী, শারদীয় রাসে যিনি আমার সঙ্গে বিবিধভাবে বিলাস করেছিলেন, সেই পরিহাস নিপুণ শ্রীকৃষ্ণকে আমার মন স্মরণ করছে। স্বরূপ গোসাই যেই এই পদ গাইলেন, সঙ্গে সঙ্গে প্রভু নৃত্য করতে লাগলেন। সে নৃত্যের সঙ্গে সঙ্গে সাত্ত্বিক ভাব এবং প্রভুর প্রতিটি অঙ্গে প্রকটিত হয়ে উঠল। সেই পদ সেই পদ স্বরূপ বারবার গান করেন সেই পদ স্বরূপ বারবার গান করেন, সঙ্গে সঙ্গে নৃত্য বৃদ্ধি পায়। প্রভু পরিশ্রান্ত হয়েছেন বুঝতে পেরে স্বরূপ কিছুক্ষণ পরে নৃত্য গীত বন্ধ করলেন। স্বরূপ তারপর প্রভুকে ধীরে ধীরে বহন করে নিয়ে এলেন। প্রভু মাঝে মাঝে বলো বলো বলে হুঙ্কার করে উঠেন। শ্রীরূপ শ্রীরূপ গোস্বামী তার স্তবমালা গ্রন্থে এই অংশে যা বর্ণনা করেছেন তা হল, সমুদ্র তীরে উপবন সমূহ দর্শন করে মুহুর্মুহ শ্রী বৃন্দাবন স্মরণ হওয়ায় তিনি প্রেম ভরে একেবারে অধীর হয়ে পড়তেন। কোথাও বা কৃষ্ণ নাম কীর্তনে যার রসনা চঞ্চল হতো, সেই ভক্তিরস রসিক শ্রী চৈতন্যদেব কি আবার আমার মন আমার নয়ন পথে উদিত হবেন? অন্তত শ্রী চৈতন্যদেবের এই বিরহলীলা এই বিরহলীলা সাধারণ ভাষায় তা বোঝানো পৃথিবীর কারো দ্বারাই সম্ভব নয়। যার হৃদয়ে শ্রী চৈতন্যের কৃপাজনিত অনুভূতি আছে, তিনি এই অসীম শ্রীকৃষ্ণ বিরহজনিত জ্বালা ও দুঃখ অনুভব করতে পারেন। তাই এই উন্মাদ প্রলাপ যা গ্রন্থকার বর্ণনা করলেন, তাতে তিনি অতি সামান্য অংশ মাত্র বর্ণনা করতে সক্ষম হয়েছেন বলে তিনি মনে করেন। রূপ রঘুনাথের শ্রীচরণে মতি রেখে তিনি এটি বর্ণনা করলেন, কিন্তু প্রকৃতপক্ষে এটি পরম সাধকের হৃদয়ের একান্ত নিবৃত বাস্তব অনুভূতি। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে।